Welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার মাস্টার্স ফাইনাল পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ প্রাইভেট থেকে যারা মাস্টার্স ফাইনাল পরীক্ষা রেজিস্ট্রেশন করছো, তোমাদের জন্য একটা স্পেশাল সাজেশন নিয়ে আসছি আমি আজকে। বিশেষ করে যারা চাকরিজীবী, গৃহিণী বা যারা হচ্ছে বিভিন্ন কাজে নিয়োজিত বা পেশায় ব্যস্ত আছো কিন্তু পড়ার সময় পাচ্ছ না, তাদের জন্য কিভাবে একটা শর্ট সাজেশন ফলো করে পাশ করতে পারো রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে, সেই পাশ করার এবং হচ্ছে মোটামুটি ভালো রেজাল্ট করতে পারবে এই সাজেশনটা যদি তোমরা ফলো করো। এবং বিশেষ করে যারা পাশ করা নিয়ে চিন্তিত আছো তাদেরকে একটা পাশ করার টেকনিক আজকে আমি দেখাবো। আশা করি শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। এটা হচ্ছে তোমাদের রুটিনটা, যেটা পরীক্ষা 27 তারিখ থেকে শুরু হচ্ছে। এই রুটিনের এই যে 7টা সাবজেক্ট আছে, এই 7টা সাবজেক্ট কিভাবে পাশ করবে এটার বিস্তারিত আজকে আমি তোমাদেরকে দেখাবো। এবং সেই সাথে আমি দেখাবো যে এই সাবজেক্টগুলোর উপরে যে আমি একটা সাজেশন তৈরি করছি, সেই সাজেশনটা তোমরা যদি ফলো করো তাহলে কিভাবে তোমরা লাভবান হতে পারো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা প্রাইভেট থেকে পরীক্ষা দিচ্ছ তারা আমি জানি অনেক, অধিকাংশই, শুধু অধিকাংশ না, প্রায় সবাই কোনো না কোনো পেশায় নিয়োজিত বা ব্যস্ত আছো। অনেকে চাকরি করতেছো, কেউ গৃহিণী, নানান সমস্যায় আছো। তোমরা অনেকে আমাকে কম মেসেজ করতেছিলে যে স্যার আমাদের জন্য স্পেশাল কোনো সাজেশন আছে কিনা। আসলে আমি এখানে দেখাই দিব যে তোমাদের জন্য আসলে এখানে স্পেশালিটি কি আছে এই সাজেশনে। প্রথমে সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা 31001, এই কোর্সের জন্য আমি একটা সাজেশন তৈরি করছি। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে 54টা, সংক্ষিপ্ত 15টা, বড় প্রশ্ন দেওয়া আছে 13টা। গত বছর সেম সাজেশনটা থেকেই 99% কমন ছিল। তো আমি বলবো যে তোমরা যদি এই সাজেশনটা ফলো করো তাহলে এবারও ইনশাল্লাহ 99% বা তার কাছাকাছি কমন পাবে। আর যারা প্রাইভেট থেকে পরীক্ষা দিচ্ছ বা যাদের পড়ার সময় নাই তাদেরকে আমি বলবো তোমরা যদি সাজেশনটা নিয়ে নাও, আমি মোবাইলে whatsApp এ দিই সাজেশনগুলো, তাহলে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো whatsApp এ পড়ে ফেলতে পারবে। চলার পথে, অফিসে বা কাজের ফাঁকে যখন খুশি তখন এগুলো পড়ে ফেলতে পারবে মোবাইল থেকেই। মোবাইলেই থাকবে এগুলো, ক বিভাগগুলো মোবাইল থেকে পড়ে নিতে পারবে। এবং খ এবং গ বিভাগে আমি এখানে যদিও 15টা প্রশ্ন দিচ্ছি, এখান থেকে আবার স্টার চিহ্ন দিয়ে 8টা কি 7টা প্রশ্নকে আলাদা করে দিচ্ছি। যারা পড়ার সময় নেই বা এতদিন পর্যন্ত পড়ো নাই, এই অল্প সময়ে পড়ে পরীক্ষা দিবা বা পরীক্ষার গ্যাপে গ্যাপে 2-3 দিন পরে পরীক্ষা দিবা, তাদের জন্য আমি এখানে স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি। সংক্ষিপ্ত 15টা থেকে আর 7টা বা 8টা স্টার চিহ্ন দেওয়া আছে। বড় প্রশ্ন 13টা থেকে 6টা বা 7টা স্টার চিহ্ন দেওয়া আছে, প্রশ্ন মার্ক করা আছে। যদি এগুলো পড়ো তাহলে পাস নিয়ে টেনশন করতে হবে না। এইখান থেকে স্টার দেওয়া প্রশ্নগুলো যদি পড়ো তাও তোমরা অন্তত 60%-এর উপরে বা 70% কমন পাবে, দেন তোমাদের পাস মার্কসটা এসে পড়বে ইনশাল্লাহ। তো এরকম তোমরা যদি এই সাজেশনগুলো নিতে চাও, আমি এখানে স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, whatsApp বা ইমো নাম্বারটা, এখানে তোমরা নক করতে পারো। আরেকটা বড় কথা হচ্ছে, প্রতারকের অভাব নেই অনলাইনে, ঠিক আছে? তো এইসব প্রতারকদের থেকে একটু সাবধান থাকবা, কারণ প্রতারকরা অনেকাংশেই অনেকদেরকে নিয়ে নানান কথা বলে, প্ররোচনা দিয়ে অনেক টাকা পয়সা নিয়ে অনেকের কাছ থেকে তারপরে ভালো কি বলবো সাজেশন বা এরকম দেয় নাই, সহযোগিতা করে নাই। এরা আবার পরবর্তীতে আমাকে মেসেজ করে যে স্যার আপনার নাম বলে আমার কাছ থেকে টাকা নিছে কিন্তু এরকম দেয় নাই। তো আমি তোমাদেরকে বলবো আপডেট এবং সর্বশেষ চূড়ান্ত শর্ট সাজেশনটা যদি নিতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো আমার whatsApp নাম্বারে যোগাযোগ করবা। এটা ছাড়া আমার আর যোগাযোগের কোনো নাম্বার নাই। তো যাই হোক, সামাজিক পরিবর্তন ও রাজনৈতিক উন্নয়ন এই কোর্সেও 49টা মাত্র অতি সংক্ষিপ্ত দেওয়া আছে, সংক্ষিপ্ত 16টা এবং বড় প্রশ্ন মাত্র 10টা দেওয়া আছে। গত বছর এই সাজেশন থেকে 119% কমন ছিল। তো এখানেও আমি এই সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নের মধ্যে স্টার চিহ্ন দেওয়া আছে, বড় প্রশ্ন হয়তো 5টা স্টার চিহ্ন দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে 6টা বা 7টাতে স্টার চিহ্ন দেওয়া আছে। যদি স্টার চিহ্ন প্রশ্নগুলো ভালোভাবে পড়ো তাহলে তোমাদের পাস মার্কস আসবে ইনশাল্লাহ। আর অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ার টেকনিকটা আমি বলে দিলাম ইতিমধ্যেই। তোমাদের মোবাইলে এই সাজেশনগুলো থাকবে, মোবাইলে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সহ দেওয়া থাকবে, ফলে তোমরা চলতে ফিরতে কাজের ফাঁকে ফাঁকে এগুলো পড়ে নিতে পারবে। বাংলাদেশের রাজনীতি ইস্যু প্রবণতা, এখানে আছে 57টা প্রশ্ন অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত 12টা এবং বড় প্রশ্ন আছে 12টা। এখানেও দেখো গত বছর 98% কমন ছিল আলহামদুলিল্লাহ। তো এইখান থেকেও 12টা 12টা দেওয়া আছে, এখানে স্টার চিহ্ন দেওয়া আছে 6টা বা 7টা করে। তোমরা এগুলো পড়লেও কি পাস মার্কসটা আসবে, অন্ততপক্ষে পাস নিয়ে টেনশন করা লাগবে না। শাসনের সমস্যা বলি, এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 53টা, সংক্ষিপ্ত 13টা এবং বড় প্রশ্ন 12টা। এখানে গত বছর 113% কমন ছিল, এবারও আশা করি এরকমই থাকবে। তো যেটা বলছিলাম, এখানেও সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নগুলোর মধ্যে স্টার চিহ্ন দেওয়া আছে, শুধু স্টার চিহ্নগুলো পড়লেই হবে। তারপরে তোমাদের কোর্স হচ্ছে নিরাপত্তা অধ্যয়ন, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে 58টা, সংক্ষিপ্ত 16টা এবং বড় প্রশ্ন দেওয়া আছে 11টা। এখান থেকে গত বছর 94% কমন ছিল প্রিয় শিক্ষার্থী। তো এখানেও এরকম সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নগুলোর মধ্যে স্টার চিহ্ন দিয়ে কমায় দেওয়া আছে, শুধু স্টার চিহ্নগুলো পড়লেও কি পাস মার্কসটা আসবে। তোমরা যদি আমার সাজেশন সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাও তাহলে অবশ্যই ইউটিউবে Nur Study Point চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ওখানে অনেকগুলো ভিডিও রিভিউ দেওয়া আছে, এগুলো দেখবা। ফেসবুকে দেখতে পারো, ফেসবুকে নূর স্টাডি পয়েন্ট লিখে সার্চ দিলে আমার পেজটা আসবে, ওখানে আমাকে ফলো করতে পারো। তারপর হচ্ছে বাংলাদেশের দলীয় রাজনীতি, এখানে অতি সংক্ষিপ্ত 48টা দেওয়া আছে, সংক্ষিপ্ত 13টা এবং বড় প্রশ্ন 12টা দেওয়া আছে। এখানে গত বছর এই সাজেশনটা থেকে 97% কমন ছিল, এবার আশা করি এরকমই থাকবে। এখানেও স্টার চিহ্ন দিয়ে কমায় দেওয়া আছে সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নগুলো দিয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে ভূ রাজনীতি ও বাংলাদেশ, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে 50টা, সংক্ষিপ্ত 15টা, গত বড় প্রশ্ন 13টা। গত বছর সংক্ষিপ্ত একটা প্রশ্ন কম এবং অতি সংক্ষিপ্ত কিছু কমন পড়ে নাই, ফলে 88% কমন ছিল, তাও এবার কিছু বাড়াই দিছে। আর সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নগুলোর মধ্যে স্টার চিহ্ন দেওয়া আছে যেগুলো বেশি কমন, তাই শুধু এগুলো যদি পড়ো তাহলে পাস মার্কস আসবে ইনশাল্লাহ নিশ্চিত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য আমার স্পেশাল আয়োজন, যারা চাকরিজীবী বা গৃহিণী বা প্রাইভেট পরীক্ষার্থী তাদের জন্য।
তো আশা করি এই সাজেশনগুলো তোমরা যদি আমার কাছ থেকে স্ক্রিনে দেখানো whatsApp বা ইমো নাম্বারে যোগাযোগ করো, তাহলে একটা ন্যূনতম শুভেচ্ছা ফি এর বিনিময়ে এগুলো নিতে পারো এবং এই সাজেশনগুলো এখন থেকেই পড়া শুরু করতে পারো তোমাদের চাকরির বা কাজের ফাঁকে ফাঁকে। এবং পরীক্ষার যে গ্যাপ আছে সেই গ্যাপগুলোতে এই শর্ট সাজেশনটা পরে যদি তোমরা যাও তাহলে আশা করি অবশ্যই সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারবে। তো সেই প্রত্যাশা এবং সেই শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।